এই যে মা
তরকারি বসাবো, মাছের ঝোল।
এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, এদিকে দুধ গরম হয়ে গেছে। আমিও উঠেছিলাম, উঠে একটু শুয়ে পড়েছি, আর উঠে কি করব।
ছুটি আজকে।
নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে মার ব্রাশ হয়ে গেছে, এবার আমি ব্রাশ করব। মা কুলত্ব কড়াইটা ভিজিয়েছে, ওটা খেয়ে নিই।
নিয়ে দাঁতটা মাছ।
এই যে কুলত্ব কড়াই ভেজা হয়ে গেল খাওয়া, এবার ব্রাশ করব। এই যে চা নিয়ে বসলাম। আর সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, শুভ স্বাধীনতা দিবস।
স্বাধীনতা,
আর চতুর্দিকে গান বাজছে।
স্বাধীন। হ্যাঁ, বাইরে বেরোলেই হয় মনে হয় পুজো পুজো। আর এখান থেকে একদম সেই।
আর আজকের দিনটার জন্য কত মানুষের প্রাণ গেছে।
হুম, হুম। কত বাচ্চা ছেলে সব ওই 11ই আগস্ট ক্ষুদিরাম, তখন কত কম বয়স, 17 বছর বয়স মনে হয় ক্ষুদিরামে।
হ্যাঁ, ক্ষুদিরাম বসু,
ক্ষুদিরাম বসু। ওর এমনি দুটো ভাই আগে মারা গেছে, আর তিনটে দিদি।
নেতাজি সুভাষচন্দ্র বসুর কম অবদান।
হুম হুম
আজকে স্বাধীনতা দিবস দেখতে পাচ্ছি পুরোটাই তার জন্যে।
হুম। তার দুটো ভাই মারা গেছে, তারপরে বলল এটাও থাকবে না। ওদের কোন জ্যোতিষী দেখে বললো তাহলে সেই ছেলে এসেই বা আমার কী লাভ, যে দুটো ছেলে চলে গেছে, আবার তাহলে আর একটা ছেলে আসছে তাহলে ভালো। ও বাবা, সে ছেলে তো আর থাকলো না দেশে।
দেশের জন্য প্রাণ দেয়।
হ্যাঁ।
আর নেতাজি সুভাষচন্দ্র বসু অত শিক্ষিত, অত বড় বাড়ির ছেলে হয়েই বা কী হয়েছে, সারা জীবন পালিয়ে পালিয়ে বেড়াতে হয়েছে, অত ভালো চাকরি।
ও হুম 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 হুম। ওই মরে দুই ভাই মারা গেছে বলে দিদি বলল যে দাও, আমি খুব তিন মুঠো খুদ দিয়ে ওকে কিনে নিল, ওই জন্যে নাম হলো ক্ষুদিরাম বসু।
আর নেতাজি সুভাষচন্দ্র বসু সিভিল সার্ভিস পরীক্ষায় মনে হয় সেকেন্ড হয়েছিল।
হুম হুম হুম।
কত ভালো।
সব লেখাপড়াতেই তো আগে ছাড়া পরে হতো না কোনো জিনিস।
না, অত ভালো ভালো বাড়ির ছেলে।
ফার্স্ট বয়ের ছেলে।
আমাদের এখানে রাজপুরে কোদালিয়ায় বাড়ি আছে, গেছি, আমরাও গেছি, ঘুরে এসেছি।
হুম।
আমি বোনকে নিয়ে গেছিলাম।
আজকে খোলে আর 23শে জানুয়ারি খোলে। 23শে জানুয়ারি না 26শে জানুয়ারি?
গেছিলাম 23শে জানুয়ারি।
ও,
নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন না?
ও, ওই জন্য 23শে জানুয়ারি খোলে।
মানুষটা দেশের জন্য যা করে গেছে।
হ্যাঁ,
চলো চা খেয়ে নিই।
চা খেয়ে নিই আমরা।
আজকে ওদের জন্যেই আমরা এই স্বাধীনতা দিবস দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
ভারত স্বাধীন হলো। মা ওদিকে পেঁয়াজ কাটছে, বসে পড়েছে, আর আমি এই নিচে বসে পড়েছি।
এতে দেবো, পোস্ততে দেবো।
এই যে ময়দা মাখবো বলে ময়দাটা মেখে ফেলি, মেখে রেখে দেবো একটুখানি, নিয়ে এইদিকের কাজগুলো সারবো, তারপর মাকে লুচি বেলে দেবো। আজকে লুচি আর ছোলার ডাল টিফিনে। এই বললো বলো মা, ওই যে সিন্নি মেখেছিলাম, অর্ধেকটা নারকোল ছিল, আর যে
আর যা দাম নারকল নষ্ট হয়ে যাবে, তার থেকে খেয়ে ফেলা ভালো।
হচ্ছে যে মা বললো তাহলে 15 আগস্টের দিন লুচি আর ছোলার ডাল হবে, বললাম তাই করে ফেলবে। আমি তাহলে বললাম মাকে ময়দাটা মেখে দিই, মা বললো দে, ময়দাটা মেখে দিই, দিয়ে একটু খাটের তলাটা একটু পরিষ্কার করব। এমনি পরিষ্কার আছে আমাদের খাটের তলা পরিষ্কারই, ওই যেগুলো রাখা রয়েছে ওইগুলো একটু ঝুল টুল হয়েছে কি একটু ঝেড়ে টেড়ে দেবো। আচ্ছা যখন ছুটি পেয়েছি, অন্য কাজ নেই, বাজারে সেই বিকেলবেলা যাব, কেননা কাল জন্মাষ্টমী আছে, কিছু কিছু জিনিস আনা বাকি আছে। মা কিছু জিনিস এনেছে, তারপরেও বাকি আছে কিছু জিনিস, সেগুলো নিয়ে আসতে হবে। ওই দেখো কি পাখি ডাকছে,
হুম।
কি সুন্দর। চলো ময়দাটা মেখে নিই। আগে ছোটবেলায় স্বাধীনতা দিবসে হচ্ছে যে আমি স্কুলে যেতাম, এখনকার বাচ্চারাই দেখি যায় না, এ করে না।
হুম।
আমাদের আবার এই সবগুলো ছিল, কোথায় পতাকা উত্তোলন হচ্ছে আমি যেতাম। আমরা দুই বোনেই এই সব দিকে আমাদের দুই বোনের খুব এ ছিল, ঝোঁক ছিল। কোথায় গান বাজনা হচ্ছে, স্কুলে নাম দিতাম তো, গানে নাম দিতাম। এটা কোথা থেকে এই চিনিটা এনেছো?
সে তো রবীন্দ্রার দোকান থেকেই আনে।
হ্যাঁ, এও তো কালো। এই হ্যাঁ, এইটা কালো বলেই এই চিনিটাই, এটা এরম ধুলো চিনি তো রবীন্দ্রার দোকানের এইটাই রসে গেছে, দেখছো না?
ওই অনেক দিনকার, এটা অনেক,
এটা কি
এ অনেক দিনকার, এ ও রবীন্দ্রার, এটা একদম কালো।
থেকে কম দামে জিনিস নিয়ে এসে আর বেশি দামে বিক্রি করে। কাকু তাই বলছিল যে Bandita স্মার্ট বাজারের চিনিটা ভালো গো, মানে পরিষ্কার থাকে।
হুম।
হ্যাঁ। আর এই ইন্ডিপেন্ডেন্স ডের দিন যেতাম, সব জায়গায় যেতাম, খুব ভালো লাগতো। আমাদের এইগুলো আছে, পয়লা বৈশাখের দিন যেতাম, আমাদের স্কুল থেকে সব প্রোগ্রাম হতো। হরিনাভির মাঠ বলে একটা জায়গা আছে, ওখানে হতো পয়লা বৈশাখের দিন, যেতাম।
এখনকার ছেলে মেয়েদের ফোন আর আর কিছু নেই।
হুম, ওইগুলোই সব।
হ্যাঁ,
আমাদের সময় এইগুলো সব ছিল না, আমাদের সময় ওইগুলোই ভালো ছিল।
এখনকার ছেলে মেয়ে।
আমরা ওইগুলো এনজয় করতে পেরেছি, কেননা কোন সময় কত কি, কোনটা যে কিসের জন্যে সেইগুলো আমরা জানতে পেরেছি, মানে এইসব শিক্ষাগুলো পেয়েছি আর কি আমরা।
হুম।
পয়লা বৈশাখের দিন কি করব, হ্যাঁ, ইন্ডিপেন্ডেন্স ডে দিন কি করব। আমরা এই দিন স্কুলেও যেতাম, আমাদের ছুটি বলে যে বাড়িতে থাকা মানে, বাড়িতে থাকা মানে কি, বাড়িতে থাকতে আমি একটু ঘরকুনোই আগাগোড়ায়, কিন্তু এইসবে পার্টিসিপেট করতাম, আমি অংশগ্রহণ করতাম। করা উচিত, এগুলো জানা উচিত এখনকার ছেলে মেয়েদের, কিভাবে দেশ স্বাধীন হলো।
এখনকার বাচ্চাদের একটা জিজ্ঞেস করবি না, ছেলে মেয়েদের, ওরা সব বলতে পারবে?
না, বলতে পারবে না তো কিভাবে আমাদের দেশ স্বাধীন হলো, কত মানুষের প্রাণ গেছে। মাস্টারদা সূর্য সেন, ক্ষুদিরাম বসু, আরও অনেক আছে, আরও অনেক। আজকে রবীন্দ্রনাথ ঠাকুর তার লেখার মধ্যে দিয়ে করেছে। আজ ইংরেজদের রবীন্দ্রনাথ ঠাকুর কি করেছিলেন? নাইট উপাধি ত্যাগ করেছিলেন। তাই জন্যই তো তার সেই গানটা আছে না, এ মনিহার আমায় নাই সাজে। খাটের তলা পরিষ্কার করলাম, এত নোংরা হয়েছিল আর ঘেমে চান করে গেছি পুরো। আর বাসন মাজছে, মাও ঘেমে চান, বাসনগুলো মাজছে।
বাসন
আর এই যে তরকারি বসিয়েছে, কাতলা মাছ আলু দিয়ে কালিয়া মতন করবে। আর এদিকে বাসন কোসনগুলো ধুচ্ছে। এই যে খাটের তলা পরিষ্কার করে নিয়ে এবার লুচি বেলতে বসেছি। আর জানো তো, আমি না লুচি ভালো বেলতে পারি না, এদিক ওদিক করে। আর এবারে গেছিলাম, বৌদির মা দেখিয়ে দিচ্ছে, রীতা এরমভাবে বেলবে, এই একবার এদিকে টানবে একবার ওদিকে টানবে, অতবারও বেলতে হবে না। সে আর মাইমা মাইমার মতো বলে গেছে, আর আমি আমার মতো শুনেছি। পারি না যেটা, মানে পারি না মানে কি পারি, কিন্তু সুন্দর হয় না। আর রুটিটা আমি ছোটোবেলা থেকেই ভালো বেলতে পারি, কিন্তু মেখে দিতাম, সব করতাম। রুটি একবার সেই মার জ্বর হয়েছিল, আর যা রুটি করেছি বলবার কথা না। এ দেখো ফুলকো ফুলকো লুচি, আমার মা ভাজছে ফুলকো ফুলকো লুচি,
একটু বেগুন ভাজবো, সে ভুলে গেছি।
বেগুন ভাজবে ভুলে গেছে।
হ্যাঁ, কালকে কেটে রাখবো।
লুচিগুলো তেল দাও বলে সাদা হয় না।
না,
ফুলকো ফুলকো লুচি। এই যে তেলটা গরম হয়েছে দেখেছ?
লাল হয়ে গেছে একদম।
ও এই যে লুচি আর ছোলার ডাল, ফুলকো ফুলকো লুচি আর ছোলার ডাল। মা চা করতে গেছে মায়ের। কালিয়া হয়ে গেছে, মাছের কালিয়ার কালার হয়েছে দেখো। এই যে আমার চান হয়ে গেছে, আর গতদিন যে জামা কেচে দিয়েছিলাম সেটাই পাট করে রাখছি। আর সেই রুটির কথা বলছিলাম, এমন রুটি করেছি তখন আমি অনেক ছোট, আর মার জ্বর হয়েছে, সে রুটি ছুঁড়ে মারলে কপাল ফেটে যাবে, সে খাবে কি মানুষ। আজ রান্না হয়েছে চিচিঙ্গে পোস্ত। চিচিঙ্গেটা মা পেঁয়াজ দিয়ে পোস্ত করেছে, আর কাতলা মাছের কালিয়া আর ভাত। এই যে বাজারে গেছিলাম, বাজারে গিয়ে কটা জিনিস আনার বাকি ছিল কালকে জন্মাষ্টমীর জন্যে, সেই জিনিসগুলো নিয়ে এলাম। নিয়ে এসে আর ভিডিও করার সময় পাইনি, কেননা গপুকে অঙ্গরাগ করালাম, ও যা করিয়ে এনেছিলাম শুধু শুধু আমাদের টাকাটাই গেছে, সব উঠে গেছে, কদিন যেতে না যেতেই সব উঠে গেছে। যাই হোক, ওরা প্রফেশনাল, ওরা যে করবে, ওরা তো একটা জানি ফেব্রিক কালার দিলে উঠে যায়, কিন্তু ওরা একটা ওপরে তো টাকা নিচ্ছে যখন, একটা সেই ব্যবস্থা করবে তো, কদিনের মধ্যেই সব উঠে গেছে। যাই হোক, আমরা ডিনার করলাম, ডগিটাকে খেতে দিতে গেছিলাম, খেলো না, কত জোর করলো মা, তাও খেলো না। ওই পাশে আরও দুটো ছিল, তারা এসে খেয়ে নিল। কি হয়েছে কে জানে। আর তাহলে আর কি, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।